আমাদের একটা নিজস্ব আলাদা আকাশ ছিল, যে আকাশের নিচে ঘাসের মাদুর বিছিয়ে দিনের পর দিন আর রাতের পর রাত কেটে যেত শুধু শব্দ দিয়ে ছন্দ তৈরি করার ব্যর্থ প্রয়াসে। আমাদের মধ্যে বিবাদ ছিল, কিন্তু ফেলে আসা সেই সমস্ত দিন ও মুহূর্তগুলো বড় মধুর ছিল। জীবনের রন্ধ্র রন্ধ্র থেকে শব্দ আহরণ করে একদিন যে জীবনের গল্প অনায়াসে লিখে ফেলেছিলাম, আজ স্মৃতিচারণা করতে গিয়ে দেখি কত পছন্দের শব্দ ঝাপসা হয়ে গিয়েছে, রংহীন বিবর্ণ হয়ে শূন্যতায় ঘর গড়ে নিয়েছে। আমার চোখ বিস্মিত ছিল, কিন্তু আমার ভাবনারা পরাজয় স্বীকার করতে অপারগ। তাই নতুন উদ্যমে আবারও কিছু শব্দ অন্বেষণে বেরিয়ে পড়েছি। আবারও একটা জীবনের গল্প লিখতে চাই, সম্পূর্ণ ভিন্ন, রূপকথার আদলে, নবচরিত্রের ভিড়ে, নব উন্মাদনায়, নবচেতনায়, নব উচ্ছ্বাসে, নববিশ্বাসে। জীবনের গল্প লিখব জীবনের নূতন আঙিনায়, নূতন আঙিনায়।